সরকারকে ব্ল্যাকমেইলের হুমকি অনৈতিক ও বেআইনি, শামসুজ্জামান দুদু। সরকারের অভ্যন্তরীণ তথ্য ফাঁসের হুমকি বা ব্ল্যাকমেইলের মতো কর্মকাণ্ডকে অনৈতিক, বেআইনি ও গণতন্ত্র বিরোধী বলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বুধবার ১৫ অক্টোবর জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত সমাবেশে তিনি বলেন, যারা সরকারকে ব্ল্যাকমেইল করে সুবিধা নিতে চান, সরকারের উচিত তাদের ব্যাপারে সতর্ক থাকা। দুদু আরও বলেন, অনির্বাচিত সরকার নয়, নির্বাচিত সরকারই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে। নির্বাচন যেন কোনো দলের প্রভাবে প্রভাবিত না হয় তা নিশ্চিত করতে হবে। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশে গণতন্ত্রকে শেখ মুজিবুর রহমান হত্যা করেছিলেন। তার কন্যা শেখ হাসিনাও ক্ষমতায় থাকতে হাজার মানুষকে হত্যা করেছেন। সমাবেশে সভাপতিত্ব করেন কে.এম. রকিবুল ইসলাম রিপন। উপস্থিত ছিলেন লায়ন ফারুক রহমান, অধ্যাপক আলমগীর হোসেন ও জসিমউদ্দিন কবির প্রমুখ।